নজর রাখা যাক এই মুহূর্তে বাংলার দিকে, কেননা যত কাণ্ড যাই হচ্ছে যেন যাদবপুরে। কারণ যে খবর পাওয়া গেছে গতকালকে একদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকের উপর হামলা এবং তার গাড়ি ভাঙচুর, গাড়ি কার্যত হাওয়া খুলে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ উঠেছিল এবং সেই সঙ্গে ব্রাত্য বসুকেও আক্রমণ করা হয়েছিল অভিযোগ ছিল এবং তারপর পরই সিপিএম এর পার্টি অফিসে ভাঙচুর চালানো হয়েছে। যাদবপুরে একদিকে আক্রান্ত ব্রাত্য, অন্যদিকে দিনহাটায় সিপিএম এর পার্টি অফিস ভাঙচুর, দিনহাটায় তৃণমূলের প্রতিবাদ মিছিল থেকে এই হামলার অভিযোগ, অর্থাৎ তৃণমূলের দিকেই সেই হামলার অভিযোগ উঠতে শুরু করেছে। দিনহাটায় সিপিএম এর পার্টি অফিসে রীতিমতো হামলা চালিয়েছে দুষ্কৃতীরা। রাতের অন্ধকারে সিপিএম এর পার্টি অফিসে ভাঙচুর, সেখানে যা যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু চেয়ার থেকে শুরু করে টেবিল সব গুঁড়িয়ে ফেলা হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
জীবিত হওয়ার চেষ্টা করতেছে। কিভাবে? একেবারে ঘেরা জায়গা, সিকিউর জায়গায় আমাদের একেবারে সুশিক্ষিত ভদ্র মানুষ মন্ত্রী ব্রাত্য বসু, তাকে তার উপরে হামলা করা হলো, তার গাড়ির চাকা হাওয়া ছেড়ে দেওয়া হলো। তো এগুলো করার পরেও আমরা শান্ত আছি, শান্তই থাকবো। আমরা সিপিএম এর মতো মরা দল, মরা মানুষকে তৃণমূল কংগ্রেস মারতে যাবে না। আমরা দেখি যদি তাজা কেউ থাকে, আমরা তো স্লোগান তুলেছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এবং এরপরে উঠবে স্লোগান, ধোলাই হবে পিটাই হবে। আমরা এরপরে যদি এরকম ঘটনা, এটা কলকাতায় ঘটছে, আমরা এই বিষয়ে জানি না, ওদের পার্টি অফিসকে ভাঙলো। আমার মনে হয় ওরাই আজকাল এগুলো কি বলে ওঝা টোঝা ডাকছে যে কেমন করে বাঁচানো যায়, সাপে কাটা রুগী অচৈতন্য হয়ে পড়ে আছে সিপিএম, কেমন করে বাঁচানো যায় ওঝা ডাকছে। ওঝা বোধহয় বলছে নিজেদের পার্টি অফিস ভাঙো, নিজেদের গায়ে আগুন দিয়ে দাও, এরকম করে যদি পারো তাহলে হয়তো বাঁচিয়ে উঠতে পারো। আমার মনে হয় ওঝার পরামর্শে এগুলো কথা ওরা বলছে। আমরা যেদিন পেটাবো সেদিন একটাও সিপিএম দিনহাটায় থাকবে না, একটাও সিপিএম থাকবে না। আমরা মরা লোককে পিটাই না।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং তারা জানিয়েছেন বিস্তারিত বিষয়। পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র এবং পড়ুয়ারা তারা বলেছেন যে আমাদের উপর বোতল ছোড়া হয়েছে, ইট ছোড়া হয়েছে, আমাদের উপর চেয়ার ছোড়া হয়েছে, ভেতরে যারা ছিলেন বসেছিলেন সেখানে তাদেরকে মারধর করা হয়েছে এবং যা যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু ভাঙচুর করা হয়েছে। তবে যাই হোক, গতকালকে একদিকে শিক্ষামন্ত্রীর উপর আক্রমণ এবং অন্যদিকে এবার তৃণমূলের মিছিল যোগেই তারপর সিপিএম এর পার্টি অফিসে ভাঙচুর চালানোকে কেন্দ্র করে গোটা বাংলার রাজনীতি এই মুহূর্তে উত্তপ্ত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।